উদ্দেশ্য মহিলাদের বাদ দেওয়া, SIR এর উদ্দেশ্য যা বিহারে হয়েছে এখানেও তাই। শিক্ষকরা কজন আছেন বিএলও হিসেবে কাজ করবেন, তারা কতটা পৌঁছাতে পারবেন, এটা কতদিনে পৌঁছাতে পারবেন, এটা সম্ভব কিনা সেটা সবার আগে ভেবে রাখা উচিত। সাম্প্রতিককালে উত্তরবঙ্গে একটা ভয়াবহ বন্যা হয়ে গেছে, মানুষ নিজেকে বাঁচাবে নাকি তার নথিপত্র বাঁচাবে? বিহারে সাতচল্লিশ লক্ষ হয়েছে, আমি নিশ্চিত বলতে পারি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা আরও বাড়বে বই কমবে না।
বিহারের পর এবার বাংলায় SIR, অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন। প্রশ্ন উঠছে যে ভোটের আগেই এই যে SIR, কমিশনের উদ্দেশ্যটা আসলে কি? আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক কর্মী সুমন সেনগুপ্ত, তার সঙ্গে কথা বলবো। প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, কমিশনের তরফ থেকে একটা বৈঠকও হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব SIR বাংলায় শুরু করে দিতে চাইছে তারা। উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য বাদ দেওয়া, উদ্দেশ্য মহিলাদের বাদ দেওয়া, SIR এর উদ্দেশ্য যা বিহারে হয়েছে এখানেও তাই। মানে যে বিএলওরা কাজ করবেন, বিএলও অর্থাৎ সাধারণত স্কুলের শিক্ষকরা বিএলওর কাজ করেন, মানে SIR সম্বন্ধে যা এতদিন বিহারে যা দেখে এসেছি সেটাই আমি বলছি। বিএলওরা কাজ করেন এবং বিএলওরা যে কাজ করেন তারা হিসাব অনুযায়ী যাওয়া উচিত লোকের বাড়িতে বাড়িতে গিয়ে কারা জীবিত আছেন, কারা সঠিক মানুষ, তাদেরকে দেখে তাদেরকে নেওয়া উচিত। পশ্চিমবঙ্গের সঙ্গে বিহারের একটাই তফাৎ হয়েছে, বিহারে SIR করার সময় বিএলওরা বাড়িতে বাড়িতেও যাননি, নিজের মতো করে আগের দু হাজার তিনের সঙ্গে মিলিয়ে দেখেছেন, দিয়ে দিয়েছেন, কারা আছেন কারা নেই বাদ চলে গেছে, পঁয়ষট্টি লাখ প্রাথমিকভাবে বাদ গেছিল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে একটা ম্যাপিং করতে হবে। ম্যাপিংটা কি, যে দু হাজার দুই কিংবা তিন সালে যাদের নাম ছিল তাদের নাম যদি দু হাজার দুই পঁচিশ সালে থাকে কিংবা চব্বিশ সালে থাকে, সেইটার সঙ্গে মিলিয়ে দেখতে হবে তারা কোথায় ছিল, কি অবস্থায় আছে, তারা কতটা বেঁচে আছে, এটা ম্যাপিং করার কথা বলা হয়েছে। এবার এই ম্যাপিংটা বিএলওদের করার কথা, সেই সংক্রান্ত বৈঠকই হচ্ছে। এবার বিএলওদের আট কোটি ভোটার আছে, আমি কথার কথা বলছি, কি ছ কোটি ভোটার আছে, ন কোটি ভোটার আছে। আট কোটি ভোটারের কাছে প্রাথমিক শিক্ষক মানে শিক্ষকরা কজন আছেন বিএলও হিসেবে কাজ করবেন, তারা কতটা পৌঁছাতে পারবেন, এটা কতদিনে পৌঁছাতে পারবেন, এটা সম্ভব কিনা সেটা সবার আগে ভেবে রাখা উচিত। দ্বিতীয় যে প্রশ্ন যেটা বিহারের ক্ষেত্রে হয়েছে, যে বিএলওরা পৌঁছায়নি বলেই পঁয়ষট্টি লাখ বাদ গেছে, এবং বিএলওরা নিজের মতো বারবার করে বিভিন্ন স্বাধীন সাংবাদিকরা দেখিয়েছেন যে কেউ কেউ হাউস নাম্বার জিরো জিরো জিরোতে পাঁচশো লোক, হাউস নাম্বার জিরো জিরোতে ছশো লোক দমাদ্দাম বাদ দিয়েছে, মহিলাদের বাদ দিয়েছে। মহিলাদের কেন বাদ দিয়েছে বারবার করে এই পয়েন্টটা আমি বলে যাচ্ছি এবং সবারই বলা উচিত যে মহিলাদের নাম বিশেষ করে বাদ যাবে। এটা বিহারের ক্ষেত্রেও গেছে, এখানেও বাদ যাবে। বিহারে বিহারের ক্ষেত্রে ফাইনাল ভোটার লিস্টে ফাইনাল যে তালিকা বেরিয়েছে তাতে পুরুষ is to মহিলার রেশিও আগে ছিল thousand is to nine fifty four এরকম একটা সামথিং, সেটা কমে এসছে thousand is to eight fifty two, মানে একশো মহিলা কমে গেছে। তার দুটো কারণ আছে। একটা কারণ হচ্ছে যে মহিলাদের বিয়ের আগের পদবি বদলে যায় বিয়ের পরে বেশিরভাগ ক্ষেত্রে যদি, এবং পারিবারিক সূত্র যদি তাদেরকে স্থাপন করতে হয় তাহলে তার বাবা মায়ের আমলের বাবা মায়ের কাগজপত্র দিয়ে সেই পারিবারিক সূত্রটাকে প্রতিস্থাপন করতে হবে। আর সেটা করতে পারে না বলেই মহিলারা বিশেষ ক্ষেত্রে বাদ যাচ্ছেন, এবং সেটা বিহারের ক্ষেত্রে বেশি বেশি হবে, কারণ শিক্ষার অভাব থেকে শুরু করে গোটাটাই ওখানে বিহারে বেশি অসুবিধাটা, আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও হবে। সাম্প্রতিককালে উত্তরবঙ্গে একটা ভয়াবহ বন্যা হয়ে গেছে। মানুষ নিজেকে বাঁচাবে নাকি তার নথিপত্র বাঁচাবে? যে নথিপত্রের কথা, এগারোটা নথিপত্রের কথা বিহারে বলেছিল, এখানে জানি না কি নথিপত্র হবে, এগারোটা হোক বারোটা হোক যাই হোক, সেই নথিপত্রগুলো কতটা সুরক্ষিত আছে গোটা উত্তরবঙ্গ জুড়ে, তাহলে সেটা দেখার প্রয়োজন আছে। আর যদি ওই নথিপত্রগুলো না থাকে তাহলে একজন মানুষ কি বেনাগরিক হয়ে যায়, একজন মানুষের ভোটাধিকার চলে যায়? এই প্রশ্নগুলো নির্বাচন কমিশনের কাছে বারবার করে তুলে দিতে হবে। অথচ নির্বাচন কমিশন এমন একটা ধোঁয়াশার মধ্যে রাখছে, যখনই সুপ্রিম কোর্টে যাচ্ছে তারা গিয়ে বলছে মাত্র ছয় শতাংশ তো বাদ গেছে, ছয় শতাংশের মধ্যে কিছু তো কাগজ দেখাতে পারেননি, আর কিছু কিছু পরিযায়ী শ্রমিক হয়ে চলে গেছেন, আর কিছু মারা গেছেন। নির্বাচন কমিশন প্রেস কনফারেন্স করছে, তাকে প্রশ্ন করা হচ্ছে কতজন রোহিঙ্গা পেলেন, কতজন বাংলাদেশি পেলেন, কোনো উত্তর তার কাছে নেই। এই সাতচল্লিশ লক্ষর মধ্যে রোহিঙ্গা আছে, বাংলাদেশি আছে, মৃত মানুষ আছে, পরিযায়ী শ্রমিক আছে, তাহলে আপনি সঠিক উত্তর তাহলে কী জন্য আপনি করেছিলেন? আপনি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধনটা কী জন্য করতে চাইছিলেন? তালিকাটাকে স্বচ্ছ বানানোর জন্য। ভোটার তালিকা স্বচ্ছ বানানোর জন্য আপনার যদি প্রাথমিক কাজ হয় যে এই লোকগুলোকে বাদ দেবো, বাদ দেওয়াটা আপনার উদ্দেশ্য হয়, তাহলে আপনি তো বাড়িতে বসে সবাইকে বাদ দিতে পারেন। এবং এইটা যেটা বিহারে সাতচল্লিশ লক্ষ হয়েছে, আমি নিশ্চিত বলতে পারি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা আরও বাড়বে বই কমবে না। এবং আপনি যেটা বললেন যে বিহার কেন ভোটের আগে, সুপ্রিম কোর্টে আমার যাওয়ার অবকাশ নেই, কিন্তু যদি অবকাশ থাকতো, যদি কথা বলার অবকাশ থাকতো, আমি তাহলে একটা দুটো প্রশ্ন সুপ্রিম কোর্টের জাস্টিসের কাছে, নির্বাচন কমিশনের কাছে করতাম। সেটা হচ্ছে যে যদি SIR করতে হয় সারা দেশে একবারে করা হোক, সমস্ত ভোট স্থগিত করা হোক, সারা দেশে একবারে SIR করা হোক, কে কোথায় কি অবস্থায় আছে সেটা জানা যাক। পশ্চিমবঙ্গ থেকে কতজন পরিযায়ী শ্রমিক দিল্লিতে কাজ করতে যান, কতজন পরিযায়ী শ্রমিক বোম্বেতে কাজ করতে যান, কতজন কেরালায় কাজ করতে যান, তাহলে সেই তথ্যগুলো একবারে আসুক। আমি তথ্যগুলোকে পরিষ্কার জানবো না, বিহার থেকে কতজন যাচ্ছে, কোথায় যাচ্ছে, কেন পুনাতে যাচ্ছে, কেন, এই যে ধরা যাক এত বড় একটা পার্লামেন্ট ভবন তৈরি হয়েছে, কতজন বিহারের শ্রমিক কাজ করেছে, বেশিরভাগটাই বিহারের শ্রমিক কাজ করেছে, পশ্চিমবঙ্গের কিছু শ্রমিক কাজ করেছে, কেরালার কিছু শ্রমিক কাজ করেছে, বিভিন্ন শ্রমিক কাজ করেছেন। সুতরাং এটা যখন হয় তাহলে মানেটা দাঁড়ায় হচ্ছে যে এই শ্রমিকরা কাজ করতে যাবেন, এই শ্রমিকরা আমাদের বড় বড় স্থাপত্য তৈরি করে দেবেন। কবির সুমন একটা গান লিখেছিলেন, শাহজাহান বানাননি তাজমহল, তাজমহল বানিয়েছিল হচ্ছে শ্রমিকরা। তা সুতরাং এই শ্রমিকরা ভারতবর্ষের সমস্ত স্থাপত্য তৈরি করেছেন, আর সেই শ্রমিকদেরকে বাদ দিয়ে, সেই শ্রমিকরা শুধু পুরুষ নয়, পুরুষ মহিলা নির্বিশেষে, আপনি নিশ্চয়ই বিহার মানে পশ্চিমবঙ্গের গ্রামেগঞ্জে দেখেছেন যে ইট মাথায় করে মহিলা শ্রমিকরা কাজ করছেন। এবং এই যে শ্রমিকদেরকে বাদ দিয়ে তো ভারতবর্ষ চলতে পারে না, এত বড় একটা শ্রমিক ফোর্স, ওয়ার্কিং ফোর্স, এই এদেরকে এদেরকে বাদ দেওয়াটা তো উদ্দেশ্য হতে পারে না।
নির্বাচন কমিশনের ভূমিকা হবে নিরপেক্ষ। এখানে একটা প্রশ্ন বারবার উঠে যাচ্ছে যে যে নির্বাচন কমিশনকে দিয়ে কি রাজনৈতিক দল এটা করাচ্ছে, কোনো রাজনৈতিক উদ্দেশ্যে করা হচ্ছে? নাম এসেই যাচ্ছে, বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলছে বিভিন্ন অন্যান্য মানে বিরোধী রাজনৈতিক দলগুলি, এই নিয়ে কি বলবেন?
বিরোধী রাজনৈতিক দলের তোলার প্রশ্ন নেই, এটা যে কোনো মানুষই বুঝতে পারবেন। আপনি নির্বাচন কমিশন যে চয়েস করা হয়েছে সেটা একটা এমন একটা আইন করা হয়েছে যে নির্বাচন কমিশন আগে কমিশনার যিনি মুখ্য নির্বাচন কমিশনার, তাকে চয়েস করতে হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী, ভারতের বিরোধী দলনেতা এবং প্রধান বিচারপতি। এমন আইন করা হয়েছে যে আইনটাকে বদল করে যে প্রধান বিচারপতির জায়গায় ক্যাবিনেট স্তরের একজন মন্ত্রীকে নিয়ে আসা হয়েছে। তা ক্যাবিনেট স্তরের একজন মন্ত্রীকে নিয়ে আসলে কী দাঁড়ায়, ভারসাম্যটা হয়ে যায় হচ্ছে শাসক দলের পক্ষে দুই আর বিরোধী দলের পক্ষে এক। সুতরাং যার আমার পছন্দের মানুষকে আমি যদি নির্বাচন কমিশনার হিসেবে বসাই, তাহলে সে তো আমার কথা মতোই কাজ করবে। সেটাই হচ্ছে, এটা বিরোধী দলের কোনো মানে অভিযোগ করার জায়গা নেই, এটা যে কোনো মানুষ চোখ খুলে দেখলেই বুঝতে পারবেন যে এটাই হচ্ছে জায়গা। এবং এই যে জ্ঞানেশ কুমার, জ্ঞানেশ কুমার আগে ছিলেন হচ্ছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর খুব কাছের লোক এবং এখনও তাই কাছের লোক, তো তিনি বলছেন বলে তেত্রিশ শতাংশ মুসলমান বাদ যাচ্ছে। আজকেও সুপ্রিম কোর্টে এটা নিয়ে হিয়ারিং আছে, আবার কিছু গোল গোল কথা সুপ্রিম কোর্টে বলবে নির্বাচন কমিশন, কিন্তু আদপের এটার কোনো উত্তর বেরোবে না। আসলে উদ্দেশ্যটা হচ্ছে যে আমি আমার বিরোধী ভোটকে বাদ দেবো, এবং সেটাও কীভাবে, সেটাও আমি পদ্ধতিটা বলে দিই। ফর্ম সতেরো সি, ফর্ম সতেরো সি হচ্ছে বিহারের একটা যে কোনো নির্বাচনের পরে যে সবকটা নির্বাচনী দল পায়, নির্বাচনে যারা অংশগ্রহণ করে, সতেরো সি থেকে বোঝা যায় কে কে কোথায় ভোট দিয়েছে, কে কে না হলেও কোন অঞ্চলের মানুষ কার আমার পক্ষে ভোট দিয়েছে, কোন অঞ্চলের মানুষ আমার পক্ষে ভোট দেয়নি। এবার আমি যদি দেখি ওখানে পাঁচশো ভোটের আমার ডিফারেন্স আছে, আমি পাঁচশো ভোটকে সরাতে গেলে আমি হাজার ভোটকে সরিয়ে দেবো। এটাই উদ্দেশ্য। SIR করার উদ্দেশ্য স্বচ্ছতা, SIR করার উদ্দেশ্য স্বচ্ছ তালিকা। সেটা না করে উল্টে বরঞ্চ আমার বিরোধী ভোটটাকে বাদ দেওয়াটাই উদ্দেশ্য হয়েছে। আর এই বিরোধী ভোট বাদ দিতে গিয়ে যেটা হচ্ছে, সে নিজের ভোটও হয়তো বাদ যাবে, সেটা পরে বুঝতে পারবে, কিন্তু অত হিসাব করে তো করতে পারেনি। এখনও যেটা দেখা যাচ্ছে যে সতেরো শতাংশ মানে সাতচল্লিশ লাখের মধ্যে বহু মহিলা বাদ যাচ্ছেন, এবং সেই মহিলারা, এবং একটা কতগুলো খবর অনেকেই জানেন না, এটা হচ্ছে যে বিহারের নির্বাচনের আগে সেনাবাহিনীর হেডকোয়ার্টার বিহারে শিফট করার কথা বলা হয়েছে, আরও বেশ কিছু কেন্দ্রীয় সংস্থার হেডকোয়ার্টার বিহারে শিফট করার কথা বলা হয়েছে, কারণ এরপরে বিহারে এটা নিয়ে প্রচুর গণ্ডগোল হবে যে আমার নাম নেই কেন। যারা পরিযায়ী শ্রমিক তারা কিন্তু ফিরে আসবেন ভোট দেওয়ার জন্য, কেউ কেউ ফিরে এসে কিন্তু গণ্ডগোল হতে পারে এবং বিহারের নির্বাচনে প্রচুর সন্ত্রাস হতে চলেছে, এটা আমার মনে হয়। এবং এই সন্ত্রাসটা ওইরকম সন্ত্রাস নয়, আমি আমার অধিকারের দাবিতে লড়াই করব, সেই সন্ত্রাসটাই হতে চলেছে, এটুকু আমি দেখতে পাচ্ছি। আর আপনি যেটা বললেন যে বাংলায় কেন, পশ্চিমবঙ্গের জন্য একই বার্তা, ওই সাতচল্লিশ লক্ষটা আরও বেশি হতে পারে যদি বিরোধী রাজনৈতিক দল, মানে এখানকার শাসক দল এবং অন্যান্য রাজনৈতিক দল এই গোটা বিষয়টা না বুঝতে পারে যে এইটা একটা বড় খেলার অন্তর্গত, যে আমার কোনো বিরোধীই রাখবো না। এখন আর হচ্ছে যে বিজেপির বিরোধী কোনো শক্তিকেই আমি রাখবো না, এটা ছোটোখাটো আমার সঙ্গে তোমার লড়াই, আমার সঙ্গে ওর লড়াই এমনটা নয়। একটা বড় শক্তি চাইছে না যে অন্যান্য শক্তি, অন্যান্য রাজনৈতিক দল আর থাক, একাই করব। এটার সঙ্গেই আগের প্রশ্নটা মিলে যায়, সেই করতে পারলেই আমি একবার সংবিধানটাকে বদল বদল করতে পারবো, এটার সঙ্গে ওটা মিলে যায়। সেই জন্যই আমি সংবিধান বদল করার উদ্দেশ্য আমি আরএসএসের একশো বছরের এজেন্ডার সঙ্গেও এটা মিলে যায় যে আমার কোনো বিরোধী শক্তিকেই আমি রাখবো না, আমি বিরোধী শক্তি না রাখলে আমি অবিসংবাদিত জিতে যাব। এটাই করার চেষ্টা করা হচ্ছে।